Hello aspirant, welcome to Gift of the Gab EDU. আচ্ছা, আজকে আমরা কথা বলবো একটা নতুন রিক্রুটমেন্ট নিয়ে, সেটা হলো SSC র মাধ্যমে কয়েক হাজার কিন্তু MTS, এটা হলো নিয়োগটা হচ্ছে MTS। SSC অবশ্যই আমাদের সেন্ট্রালের যে স্টাফ সিলেকশন কমিশন রয়েছে, আমাদের সেই SSC র মাধ্যমে কিন্তু মাল্টি টাস্কিং স্টাফ অর্থাৎ MTS এ কিন্তু আমরা দেখতে পাচ্ছি তার অ্যাডভার্টাইজমেন্ট কবে বেরোচ্ছে, সেটা কিন্তু 7ই মে, মে মাসে কিন্তু 7 তারিখ অ্যাডভার্টাইজমেন্ট বেরোচ্ছে। যোগ্যতা কি রয়েছে, কোয়ালিফিকেশন রয়েছে মাধ্যমিক পাস আপনাকে হতে হবে। আচ্ছা, এজটা আমি বলছি, এজ হলো গিয়ে 27, 27 ফর ইউআর ক্যান্ডিডেট। কিছু কিছু পোস্টে কিন্তু 25 রয়েছে, আর হলো গিয়ে ইউআর ক্যান্ডিডেটদের জন্য কিন্তু 27 বছর। এসসিরা যেরকম আপনারা 5 বছরের ছাড় পান এবং ওবিসিরা যেরকম 3 বছরের ছাড় পান, সেটা তো পাবেনই। আচ্ছা, এর ক্ষেত্রে বলে রাখি যে গিফট অফ the Gab EDU কিন্তু MTS পরীক্ষার জন্য একটা ভালো সুযোগ। সেক্ষেত্রে আমরা ব্যাচ শুরু করেছি মান্থলি ফিজের, মান্থলি 599 ফিজে কিন্তু ব্যাচ। কি থাকছে এই ব্যাচে? এই ব্যাচে থাকছে হলো লাইভ ক্লাস, রেকর্ডিং ক্লাস। আপনি আমাদেরকে অ্যাডমিশন হেল্পলাইনে যোগাযোগ করবেন বা হোয়াটসঅ্যাপ করবেন, আপনাকে আমরা ডেমো ক্লাস পাঠিয়ে দেবো। তাহলে বুঝবেন যে চ্যাপ্টার ওয়াইজ ক্লাস কিন্তু শুধুমাত্র MTS এ না, আপনি যদি রেলওয়ে, আমরা জানি ভ্যাকেন্সি কিন্তু আসছে কয়েক লাখ রেলওয়ে আবার কিন্তু নিয়োগ হবে 2019 সালের পর 2024 সালে অলরেডি কিন্তু দুটো চলে এসেছে, অর্থাৎ টেকনিশিয়ান এবং এলপি রেলের দিয়ে দিয়েছে, এনটিপিসি গ্রুপ ডিও কিন্তু আসবে, আপনারা সকলেই জানেন, কিন্তু রেলের ক্যালেন্ডারও প্রকাশ করে দিয়েছে। আচ্ছা, তো সেদিকে যাচ্ছি না, আমরা আপাতত MTS এই ফোকাস করি। MTS এ কিন্তু সিলেবাস যেটা রয়েছে, সিলেবাস কিন্তু আগের বছর থেকে পরিবর্তন হয়েছে। ম্যাথ রয়েছে, রিজনিং রয়েছে, জিএস পেপার অর্থাৎ জেনারেল স্টাডিজ এবং ইংলিশ, এমনকি ইংলিশ কম্প্রিহেনশনও কিন্তু এখানে থাকে, ঠিক আছে। তো আমরা টোটাল সিলেবাসটাই কিন্তু কভার করছি মান্থলি ফিজে। আচ্ছা, এজ যাদের রয়েছে ইউআর ক্যাটাগরির জন্য 27, এসসি এসটিরা কিন্তু যেরকম 3 বছর এবং 5 বছরের জন্য ছাড় পান সেরকমই পাবেন। যদি দেখা যাচ্ছে, আমার মনে হয় না যে রেলে যেরকম আমরা দেখলাম কোভিডের জন্য 3 বছরের এজ রিল্যাক্সেশন দিল, সেটা আপাতত কোনো খবর নেই। দেখা যাক, ওয়েট করতে হবে আমাকে 7 মে জন্য। 7 মে কিন্তু আসছে। আর আমাদের বলে রাখি, live class, recording class, live class তো দেখছেনই, তার সাথে সাথে সেই ক্লাসটা এবার রেকর্ডিংও পেয়ে যাচ্ছেন ফর রিভিশন। আচ্ছা, পিডিএফ স্টাডি মেটেরিয়াল থাকছে। আর মিনিমাম আমাদের গুগল মিটের ক্লাসটা রেখেছি, কারণ অ্যাপে দেখা গেল ক্লাস করালে সেখানে ইন্টারনেট খরচা কিন্তু বেশি হয়, তাই জন্য আমরা গুগল মিটে ক্লাসটা করাচ্ছি যাতে মিনিমাম ডেটা কনজিউম করে, ঠিক আছে। আচ্ছা, উইকলি মক টেস্ট আমরা কিন্তু নেব অবশ্যই MTS এর সিলেবাসের উপর ভিত্তি করেই। আর অ্যাডমিশন হেল্পলাইনে যোগাযোগ করে নিন, ডেমো ক্লাস দেখুন, ডেমো ক্লাস দেখে আমাদের ব্যাচে কিন্তু আপনি যুক্ত হয়ে যেতে পারেন। মান্থলি যেটা ফিস রয়েছে সেটা হলো 599।
আর সিলেবাস আমি বলে দিয়েছি, ম্যাথ, রিজনিং, জিএস, ইংলিশ কিন্তু থাকছে। অ্যাডভার্টাইজমেন্ট আসছে 7ই মে, যোগ্যতা মাধ্যমিক। আর আমার হলো গিয়ে এই ছিল মোটামুটি। আর যদি কোনো কারোর আরো ডিটেলস জানতে ইচ্ছা করে সেক্ষেত্রে কমেন্ট করতে পারেন, আমি কমেন্টে অ্যান্সার দিয়ে দেবো। ওকে, ভালো করে প্রিপারেশন নিন, একটা বড় কিন্তু সুযোগ MTS এ, ভালো কিন্তু এবার ভ্যাকেন্সি আমরা দেখতে পাচ্ছি, সুতরাং প্রিপারেশন কিন্তু নিন। সিজিএল যারা বয়স রয়েছে তাদেরকে বলবো অবশ্যই সিজিএল থেকে শুরু করে MTS এবং রেলওয়ে এই ভ্যাকেন্সিগুলো কিন্তু প্রিপারেশনটা আপনারা কিন্তু জোরদার কিন্তু নিন, সেখানে জিএস কিন্তু ভালো করে ফলো করুন। এবং আমরা তো এখন রিভিশন সিরিজও করাচ্ছি প্রত্যেক দিন সকালবেলা, তো সেগুলো কিন্তু রিভিশনগুলো সিরিজ যেগুলো হয় GiFt oF tHe Gab EDU-তে সেগুলো ফলো করতে থাকুন। হ্যাঁ, অনেকটা কিন্তু জিএস পার্টকে হেল্প করবে এবং প্রিভিয়াস ইয়ারের সিজিএল এর কোশ্চেন, প্রিভিয়াস ইয়ারের MTS এর কোশ্চেনও কিন্তু আমরা রাখছি সেইখানে। ওকে, ভিডিওটি অবশ্যই লাইক করে দিন, চ্যানেল নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিন। So thank you.